জগৎগুরু কৃষ্ণ প্রেমিক শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত। জগৎগুরু কৃষ্ণ প্রেমিক শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত। জগৎগুরু কৃষ্ণ প্রেমিক শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত। এই ধরাতে আছে গীতার ব্যাখ্যা শত শত, এই ধরাতে আছে গীতার ব্যাখ্যা শত শত। তুমি প্রথম লিখলে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, তুমি প্রথম লিখলে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ। জগৎগুরু কৃষ্ণ প্রেমী শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত। জগৎগুরু কৃষ্ণ প্রেমী শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত। তুমি যদি না বিলাতে এরূপ কৃষ্ণ মন্ত্র, তুমি যদি না বিলাতে এইরূপ কৃষ্ণ মন্ত্র, বিশ্ববাসী এমনি করে কৃষ্ণকে কি জানত? বিশ্ববাসী এমনি করে কৃষ্ণকে কি জানত? তুমি যদি না বিলাতে এইরূপ কৃষ্ণ মন্ত্র, বিশ্ববাসী এমনি করে কৃষ্ণকে কি জানত? জগৎগুরু কৃষ্ণ প্রেমিক শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত। কোথায় ছিলাম কি ছিলাম, মানুষ হয়ে কেন এলাম? কোথায় ছিলাম কি ছিলাম, মানুষ হয়ে কেন এলাম? সহজ করে তোমার কাছে প্রথম আমরা জানতে পেলাম।
কোথায় ছিলাম, কি ছিলাম, মানুষ হয়ে কেন এলাম, সহজ করে তোমার কাছে প্রথম আমরা জানতে পেলাম। জগৎগুরু কৃষ্ণ প্রেমিক শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত, তোমার চরণে করি আমরা প্রণিপাত। গুরুদেবের আজ্ঞা পেয়ে গেলে আমেরিকা, গুরুদেবের আজ্ঞা পেয়ে গেলে আমেরিকা, শত বাধাতেও তোমায় যায় না করো খা, শত বাধাতেও তোমায় যায়নি করো খা। জগৎগুরু কৃষ্ণ প্রেমিক শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত, তোমার চরণ করি আমরা প্রণিপাত। ইস্কন স্থাপন করে জীবে দিলে প্রেম, ইস্কন স্থাপন করে জীবে দিলে প্রেম, প্রমাণ করিলে তুমি কৃষ্ণের শ্রেষ্ঠ যে, প্রমাণ করিলে তুমি কৃষ্ণের শ্রেষ্ঠ যে। জগৎগুরু কৃষ্ণ প্রেমী শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত, তোমার চরণ করি আমরা প্রণিপাত। তোমায় পেয়ে জগৎবাসী খুবই উল্লসিত, তোমায় পেয়ে জগৎবাসী খুবই উল্লসিত, তোমার জ্ঞানে সত্যই আমরা আজ অভিভূত। তোমায় পেয়ে জগৎবাসী খুবই উল্লসিত, তোমার জ্ঞানে সত্যই আমরা আজ অভিভূত, তোমার জ্ঞানে সত্যই আমরা আজ অভিভূত। জগৎগুরু কৃষ্ণ প্রেমী শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, তোমার চরণে করি আমরা প্রণিপাত, তোমার চরণ করি আমরা প্রণিপাত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে, এই গান যদি আপনাদের হৃদয় স্পর্শ করে, তাহলে অতি অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বা ঘন্টাটি বাজাবেন, সাথে সাথে আপনার সঙ্গে পরিচিত ব্যক্তিদের শেয়ার করতে ভুলে যাবেন না বন্ধু।